আসসালামু আলাইকুম। আপনাদের জন্য বেস্ট একটা ইম্পর্টেন্ট একটা গবাদি পশুর জন্য আমি মেডিসিন নিয়ে আসছি এবং অবশ্যই আপনারা না দেখলে মিস করবেন এবং অবশ্যই সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না আসলে বাংলাদেশের টপ যেটা কোম্পানি, টপ কোম্পানি অলরেডি যেটা বাংলাদেশের টপ মোস্ট পপুলার 10 কোম্পানির মধ্যে উনি একটা এসকেপ কোম্পানির জন্য আমি এসকেপ কোম্পানি একটা মেডিসিন, খুব গুরুত্বপূর্ণ মেডিসিন আপনাদের মাঝে আমি শেয়ার করব। অবশ্যই আপনি শেষ পর্যন্ত না দেখে টানাটানি করবেন না, স্কিপ করলে অবশ্যই বুঝতে পারবেন না। সেই জন্য যারা গবাদি পশু পালন করেন সেই জন্য তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং খুব ইম্পর্টেন্ট, সেই জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আসলে বাংলাদেশের যেগুলো যারা গবাদি পশু পালন করে এবং ক্রয় বিক্রয় করে তাদের গবাদি পশু অনেক সমস্যা দেখা দেয়। তার মধ্যে অন্যতম হচ্ছে ন্যাংড়া, ন্যাংড়া পা খোঁড়ানো বা গবাদি বিভিন্ন গাড়িতে উঠা নামার কারণে পায়ে ব্যথা হওয়ার জন্য হাঁটতে পারে না এবং ওলান প্রদাহের কারণে প্রচণ্ড ব্যথা, হাত দেওয়া যায় না বা যে কোনো জিনিস ভেঙে গেলে বা মুচকে গেলে হাত দেওয়া যায়, যেগুলো দিতে দেয় না, সেগুলোর জন্য খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা মেডিসিন এসে একটা মেডিসিনই ওকে হয়ে যাবে, অর্থাৎ ভালো হয়ে যাবে। সেজন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি অবশ্যই আপনি শেয়ার করবেন এবং ভালো ভালো লাগলে অবশ্যই ডাউনলোড করে অবশ্যই সঙ্গে রাখবেন এবং গবাদি পশু পালন করে যে কোনো মুহূর্তে আমাকে মেসেজ করতে পারেন, সঙ্গে সঙ্গে আমি উত্তর দিয়ে দেবো। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ধন্যবাদ, দেখতে থাকুন। এটা হচ্ছে পিভারভেট, আমি স্ক্রিনে দিয়ে দেবো পিভারভেট। পিভারভেট এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন বাংলাদেশের যেগুলো যারা গবাদি পশু পালন করে এবং হাত পায়ে ব্যথা, পা ন্যাংড়া, হাঁটতে পারে না, খোঁড়ানো, ওলান প্রদাহ থাকে, খোরা রোগে, যে কোনো ব্যথা, অলমোস্ট যে এনি প্রবলেম গবাদি পশু সকল সমস্যার জন্য, সকল সমস্যা, সকল ব্যথার জন্য এই পিপারভেট খুব গুরুত্বপূর্ণ। এটার বডি ওয়েট হিসাবে আমাদেরকে প্রয়োগ করতে হবে, যেগুলো হচ্ছে 45 কেজি যদি বডি ওয়েট হয় সেজন্য 2 মিলি, অর্থাৎ 45 কেজি পার হলেও ওভারডোজ দিতে হবে এবং এটা সঙ্গে সঙ্গে রেজাল্ট। এর চেয়ে কোনো ভালো ব্যথার ওষুধ বাংলাদেশে আর পাবেন না। এর সঙ্গে আরও একটা মেডিসিন প্রয়োগ করতে হবে, যেটা প্রয়োগ করতে হয় সেটা নেক্সট ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো এবং অবশ্যই আমার ভিডিওগুলি পর্যায়ক্রমে দেখবেন এবং সার্চ দিয়ে খুঁজে খুঁজে দেখবেন। অবশ্যই আপনাদের জন্য খুব ভালো একটা আমি মাধ্যম নিয়ে আসছি এবং অবশ্যই আপনাদেরকে আরও উন্নত কিছু ডেভেলপ করে আমি আপনাদের মাঝে শেয়ার করব এবং অবশ্যই সঙ্গে থাকবেন। আর বিশেষ করে যেটা হচ্ছে আপনার প্রচণ্ড ব্যথা, হাঁটতে পারেন না ন্যাংড়ার জন্য, এটা অবশ্যই প্রয়োগ করবেন। পিপারভেট আমি স্ক্রিনে দিয়ে দেবো, এটা প্রয়োগ করলে অবশ্যই 2 থেকে 3 ঘন্টার মধ্যে আপনি সুস্থ সুস্থ দেখতে পাবেন। আর বিশেষ করে এটা হচ্ছে আরেকটা খুব গুরুত্বপূর্ণ ওষুধ মেডিসিন, যেটা আপনারা গাড়ি ঘোড়াতে নিয়ে আসে বা যদি পা হাত ব্যথা করে বা তারপরের দিন বিক্রয় করার জন্য যদি আপনি চিন্তা ভাবনা করেন, সেক্ষেত্রে এটা যদি প্রয়োগ করেন 2 ঘন্টার মধ্যে কাজ ওকে হয়ে যাবে বা ন্যাংড়াবে না এবং অবশ্যই সেই গরুটা বিক্রয় করতে পারবেন। সেই জন্য অবশ্যই পরপর 3 দিন প্রয়োগ করবে। এর সঙ্গে আর একটা মেডিসিন লাগবে, আমি আগেও বলেছি, এই মেডিসিনটা আমি পরবর্তী ভিডিওতে বলবো। অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কি কি আপনাদের জন্য কি কি রোগের মেডিসিন সম্পর্কে আলোচনা করছি। অবশ্যই দেখবেন আপনারা, আর অবশ্যই সঙ্গে থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে ফলো দেবেন। ধন্যবাদ, দেখতে থাকুন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে দেখবেন। এবং অবশ্যই ভিডিওটি যারা স্কিপ করেছে তারা বুঝতে পারবে না। প্রিফারবেট আমি স্ক্রিনে দিয়ে দেবো। এটা মাংসপেশিতে প্রয়োগ করবেন। 45 কেজি বডি ওয়েটের জন্য 2 মিলি, মনে থাকবে, 45 কেজি বডি ওয়েটের জন্য 2 মিলি অবশ্যই এটা প্রয়োগ করবেন, তাহলে সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবেন। এবং অবশ্যই আশাবাদী যে আপনি যারা খামারি আছেন বা খামার করতেছেন তাদের জন্য খুব উপকারী আমি একটা পরামর্শ দিলাম। আর পরামর্শটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।